নমস্কার বন্ধুরা, ওবিটি একাডেমিতে আপনাদের সবাইকে সুস্বাগতম। আজকে আমরা যেটা শিখব সেটা হচ্ছে ওয়াইড রেঞ্জ বার ক্যান্ডেলকে দিয়ে কিভাবে আমরা সুইং ট্রেড করব। আমরা প্রথম পার্টে দেখেছি ওয়াইড রেঞ্জ বার ক্যান্ডেল কি, তার পরের পার্টে আমরা দেখেছি যে ট্রেডিংয়ে কেন এত গুরুত্বপূর্ণ WRB মানে ওয়াইড রেঞ্জ বার ক্যান্ডেল, এবং আজকে আমরা থার্ড পার্ট থেকে আমরা এর উপরে কিভাবে সুইং ট্রেড করতে পারি এবং কিভাবে আমরা একটা Weekly Income করতে পারি শুধুমাত্র এই ওয়াইড রেঞ্জ বার ক্যান্ডেলকে ইউজ করে, সেটাই আমরা এখানে দেখব। ওকে, এবং এর পরের পরপর পরপর আপনাদের কাছে স্ট্র্যাটেজি আসবে এই রিলেটেডের উপরে। দেখুন, আমরা যদি আমরা ওয়াইড রেঞ্জ বার ক্যান্ডেলের উপরে যদি আমরা সুইং ট্রেড করবার চেষ্টা করি, আমরা তিনভাবে করতে পারি। আমরা ব্রেকআউট ট্রেড করতে পারি, আমরা ব্রেকআউট ট্রেড করতে পারি, আমরা কন্ট্রারিয়ান ট্রেডিং মানে টপ অথবা বটম যখন হচ্ছে সেই সময় যখন ওয়াইড রেঞ্জ বার ক্যান্ডেল তৈরি হচ্ছে সেই সময় আমরা এন্ট্রি নিতে পারি বা আমরা সুইং ট্রেড করতে পারি, আমরা কন্টিনিউয়াস ট্রেডও করতে পারি। মানে তিনটে ভাবে আমরা এই ওয়াইড রেঞ্জ বার ক্যান্ডেলকে ইউজ করতে পারি ট্রেডিং এর ক্ষেত্রে বা ট্রেডিং নেবার ক্ষেত্রে, সুইং ট্রেড করবার ক্ষেত্রে। সেক্ষেত্রে আজকে আমরা যেটা দেখব, আজকে আমরা ব্রেকআউট ট্রেড দেখব। ব্রেকআউট ট্রেড কিভাবে করব, আজকে আমরা ব্রেকআউট ট্রেডিংটা দেখব। ব্রেকআউট ট্রেড কি সেটা আগে বুঝতে হবে। প্রথমে ব্রেকআউট ট্রেড করবার আগে ব্রেকআউট কি হয়, কেন ব্রেকআউট হয়, কোথায় ব্রেকআউট হয় সেটা আগে বুঝতে হবে। ব্রেকআউট কথার অর্থ হচ্ছে যখন প্রাইস একটা রেঞ্জের মধ্যে থাকবে, ধরুন red candle, green candle, red candle, red candle, green candle, green candle, এরকম একটা রেঞ্জের মধ্যে প্রাইস ফেসে যাবে, রেঞ্জের মধ্যে প্রাইস ওঠানামা করবে। ওকে, প্রাইস এরকম রেঞ্জের মধ্যে যখন প্রাইস ওঠানামা করবে এবং সেই রেঞ্জের হাইকে যখন, সেই রেঞ্জের হাইকে যখন, এটা রেঞ্জের হাই, এই রেঞ্জের হাইকে যখন একটা বড় ওয়াইড রেঞ্জ বার ক্যান্ডেল দিয়ে, okay, wide range bar candle দিয়ে ব্রেকআউট করবে, সেক্ষেত্রে আমাদের এখানে একটা এন্ট্রি আসবে। ওকে, এটাও একটা হয়। আর একটা কি হয়, প্রাইস ধরুন কোনো একটা রেজিস্ট্যান্স লেভেল, এটা একটা রেজিস্ট্যান্স লেভেল, প্রাইস অনেকবার এখানে হয়তো নিচের দিক থেকে এসে ওখানে রেজিস্ট্যান্স নিয়ে নিচের দিকে নেমেছে, আবার উপরের দিকে উঠেছে, আবার রেজিস্ট্যান্স নিয়ে নিচের দিকে নেমেছে, আবার এখানে আসছে ব্রেকআউট করবার ক্ষেত্রে। এবং সেই সময় যদি এখানে একটা বড় গ্রিন ক্যান্ডেল দিয়ে ব্রেকআউট হয়, সেক্ষেত্রেও কিন্তু এটা একটা ওয়াইড রেঞ্জ বার ক্যান্ডেল দিয়ে যদি ব্রেকআউট হয়, সেক্ষেত্রেও কিন্তু আমরা এটাকে ব্রেকআউট বলবো এবং এটা রেজিস্ট্যান্স ব্রেকআউট আমরা বলবো। এটাও সেম জিনিস, এটা একটা রেঞ্জকে ব্রেকআউট করছে, এটা একটা দীর্ঘদিনের রেজিস্ট্যান্সকে ব্রেকআউট করছে। দুটোই কিন্তু ব্রেকআউট এবং দুটো ব্রেকআউটে কিন্তু আমরা ব্রেকআউট হিসেবে গণ্য করব। এবং দুটো ব্রেকআউটে যদি ওয়াইড রেঞ্জ বার মানে এখন বড় গ্রিন ক্যান্ডেল দিয়ে যদি ব্রেকআউট দেয়, সেক্ষেত্রে আমি এন্ট্রি নেব। এন্ট্রি আমরা কিভাবে নেবো? সিম্পল, যে ক্যান্ডেলটা ব্রেকআউট হবে বড় গ্রিন ক্যান্ডেল, সেই গ্রিন ক্যান্ডেলের যে হাইটা থাকবে সেই হাইয়ের উপরে আমরা এন্ট্রি নেব ওকে, হাইয়ের জাস্ট এক টাকা কি পঞ্চাশ পয়সা উপরে আমরা এন্ট্রি নেবো। আর স্টপ লস যদি একটা রেঞ্জের মধ্যে দিয়ে যায় বা এই যে রেঞ্জের মধ্যে এখন রেঞ্জ করতে করতে উপরের দিকে উঠছিল, সেক্ষেত্রে আমরা আমাদের স্টপ লস এই রেঞ্জের নিচে যেটা থাকবে এখানে আমরা স্টপ লস লাগাবো। আমাদের টার্গেট কত থাকবে? টার্গেট থাকবে minimum one is to two, maximum আপনি ওয়ান is to three, আপনি যতটা ট্রেল করতে পারবেন ততটা। কারণ যদি কোনো স্টক এরকম রেঞ্জের পরে একটা মুভমেন্ট দেয় তো সেটা একটা ভালো মোমেন্টাম দেয়। কোনো একটা স্টক দীর্ঘদিন একটা রেজিস্ট্যান্স লেভেলের কাছে বারবার ধরে রেজিস্ট্যান্স নিচ্ছে এবং তারপরে সেই রেজিস্ট্যান্সটাকে ব্রেক করছে বড় একটা wide range bar ক্যান্ডেল দিয়ে, এবং তার সঙ্গে যদি এখানে ভলিউমটাও বিশাল বড় হয়ে যায়, হাই ভলিউম হয়, সেটা আরও বেটারলি রেজাল্ট দেয়। তার ভলিউম এবং প্রাইস একসঙ্গে আপনাকে কনফার্মেশন দিচ্ছে, ভলিউম আপনাকে কনফার্মেশন দিচ্ছে যে এই যে ব্রেকআউটটা একটা সঠিক ব্রেকআউট, ফলস ব্রেকআউট হওয়ার পসিবিলিটিস অনেকটা কম। কারণ কি? কারণ এতদিন ধরে মার্কেট এখানে রেঞ্জের মধ্যে ছিল, মার্কেট সিদ্ধান্ত নিতে পারছিল না যে মার্কেট কোন দিকে যাবে। ব্রেকআউট হওয়ার পরবর্তী ক্ষেত্রে সিদ্ধান্ত হলো যে এখানে বুলসরা জিতে গেছে, বায়াসরা এখানে অ্যাক্টিভ বেশি, বায়াসরা প্রাইসকে উপরের দিকে নিয়ে যাবে। এটা হচ্ছে সিম্পল কনসেপ্ট। ঠিক সেইভাবে যখন রেজিস্ট্যান্সকে ব্রেকআউট করে সেটাও কিন্তু সেম, যে এখানে স্ট্রং সেলার্সরা বসেছিল, যখনই প্রাইস আসছে নিচের দিকে রিজেক্ট করছে, যখনই প্রাইস এই লেভেলে আসছে নিচের দিকে রিজেক্ট করে নিচের দিকে নামিয়ে দিচ্ছে। বাট ফাইনালি যখন এই লেভেলকে ক্রস করছে একটা বড় wide range bar ক্যান্ডেল দিয়ে, তখনই এটা আপনি বুঝতে পারবেন যে এখানে কিন্তু অলরেডি বায়ার্সরা ইনভলভ হয়েছে, এবং তার সঙ্গে যদি বিশাল বড় ভলিউম হয় সেটা আরও আপনাকে অ্যাডিশনাল কনফার্মেশন দেবে। তো এক্ষেত্রে আমরা কোথায় এন্ট্রি নেবো? আমরা ঠিক সেম যেটা আমরা এখানে দেখলাম, যেটা আমরা এই জায়গাটা এন্ট্রি নেবার ক্ষেত্রে দেখলাম, সেটা আমরা সেম নেবো, খালি শুধুমাত্র স্টপ লসটা আমরা এই বড় গ্রিন ক্যান্ডেলের নিচে আমরা রাখতে পারি। মানে এই বড় গ্রিন ক্যান্ডেল যখনই হবে, একটা wide range গ্রিন ক্যান্ডেল যখন হবে তার উপরে আমরা এন্ট্রি নিতে পারি, আর আমাদের স্টপ লস এর বড় ক্যান্ডেলের নিচে আমরা স্টপ লস লাগাতে পারি, অথবা এর নিচে যে সুইং লোটা থাকবে, তো এখানে একটা রেড ক্যান্ডেল করেছে তো রেড ক্যান্ডেলের লো থাকবে, এখানেও আমরা স্টপ লস লাগাতে পারি। সুইং লো এর নিচে আমরা স্টপ লস লাগাতে পারি, অথবা বড় গ্রিন ক্যান্ডেলের নিচেও কিন্তু আমরা স্টপ লস লাগাতে পারি। আমাদের এন্ট্রি হবে এই লেভেলে। Target one is to two minimum, okay, R maximum কিন্তু আপনার one is to three, one is to four, one is to five পর্যন্ত আপনি ট্রেলিং স্টপ লস দিয়ে করতে পারেন। আপনি এটাকে, আমি সুইং ট্রেডিং এর জন্য বলছি, আপনি সেম প্যাটার্ন আপনি ফিফটিন মিনিটস যদি চার্টে করেন সেটা হচ্ছে আপনার ইন্টারডে ট্রেড হবে, ওকে। আপনি যদি সেভেন্টি ফাইভ মিনিটস চার্টে যদি সেম জিনিস দেখতে পান তাহলে আপনার বিটিএসটি হবে, ওকে। আর আপনি যদি ওয়ান ডে চার্টে দেখেন সেটা হচ্ছে আপনার সুইং ট্রেড হবে, আর যদি এটা ওয়ান উইক চার্টে দেখেন তাহলে সেটা পজিশনাল ট্রেড হবে, ওকে। এই তিনটে চারটে টাইম ফ্রেমকে ডিফারেন্স করছে, আপনার ট্রেডিং স্টাইলটাকে চেঞ্জ হয়ে যাবে। ফিফটিন মিনিটস টাইম ফ্রেমে করলে ইন্টারডে, সেভেন্টি ফাইভ মিনিট চার্টে করলে বিটিএসটি, ওয়ান ডে চার্টে করলে সুইং ট্রেড এবং ওয়ান উইক চার্টে করলে পজিশনাল ট্রেড। এটা হচ্ছে সিম্পল।
আপনি যে চার্টেই দেখতে পারেন না কেন, যদি এইরকম ফরমেশন হয় তারপরে ব্রেকআউট হচ্ছে হাই ভলিউম, ভেরি গুড, আপনি এন্ট্রি নিতে পারেন। যখনই বারবার ধরে এখানে রেজিস্ট্যান্স নিচ্ছে এবং তারপরে সেই রেজিস্ট্যান্স লেভেলটাকে একটা ব্রেক করছে, বড় একটা wide range bar, but condition একটাই, যে টাইম ফ্রেমেই হোক না কেন, যে কোনো টাইম ফ্রেমে হতে পারে, বাট কন্ডিশন একটা, বড় একটা ওয়াইড রেঞ্জ বার ক্যান্ডেল দিয়ে ব্রেকআউট দিতে হবে এবং তার ভলিউমও কিন্তু অনেক বেশি হতে হবে। বড় একটা ওয়াইড রেঞ্জ বার ক্যান্ডেল দিয়ে ব্রেকআউট দিতে তার ভলিউমও কিন্তু বেশি হতে হবে। এটা হচ্ছে ব্রেকআউট। এখানেই আমরা এন্ট্রি নেবো এবং এটাকে দেখে আমরা এন্ট্রি নেবার চেষ্টা করবো। তো চলুন আমরা কিছু এক্সাম্পল দেখি ডেলি টাইম ফ্রেমে, তাহলে আমরা বুঝতে পারবো। যেহেতু আমি সুইং ট্রেডিং এর জন্য বলছি, দেখুন এক্সাম্পল ওয়ান, এটা হচ্ছে আপনার ফেডারেল ব্যাংকের ডেলি চার্ট। প্রাইস এখানে বারবার ধরে মানে মানে রেজিস্ট্যান্স নিচ্ছে, রিজেক্ট হচ্ছে। দেখুন প্রাইস এখানে আসছে এবং এখান থেকে রেজিস্ট্যান্স নিয়ে রিজেক্ট হয়ে প্রপারলি নিচের দিকে নামছে, আবার এখানে গেছে, আবার রিজেক্ট হয়ে নিচের দিকে নেমেছে। ফাইনালি এখানে একটা বড় ওয়াইড রেঞ্জ বার ক্যান্ডেল দিয়ে ব্রেকআউট দিয়েছে প্রপারলি। তো আমরা এখানে কি করতে পারতাম, আমরা এখানে এন্ট্রি নিতে পারতাম। আমাদের স্টপ লস আমি কি বলেছিলাম, এর নিচেও আমরা রাখতে পারি স্টপ লস, আবার সুইং লো এর নিচে, মানে সুইং লো এর নিচে হচ্ছে এটা, এখানে সুইং লো এর নিচে আমরা স্টপ লস রাখতে পারি। আমাদের এন্ট্রি হবে এই ক্যান্ডেলের হাইয়ের উপরে। আমাদের টার্গেট কত থাকবে, one is to two minimum, one is to three, one is to four maximum, যতটা আমরা ট্রেলিং স্টপ লসের মাধ্যমে নিয়ে যেতে পারবো সেটা হচ্ছে আমাদের আমাদের এফিসিয়েন্সির উপরেও আমাদের দক্ষতার উপরে সেটা নির্ভর করছে। বাট মিনিমাম টার্গেট হচ্ছে one is to two. Okay, simple. আপনাকে দেখতে হবে যে প্রাইস রিজেক্ট হয়ে নিচের দিকে নামছে, প্রপার একটা রেজিস্ট্যান্স লাইনকে আপনাকে ড্র করতে হবে। সেই রেজিস্ট্যান্স লাইনকে যদি প্রপারলি এরকম একটা ক্যান্ডেল দিয়ে, বড় ওয়াইড রেঞ্জমেন্ট ক্যান্ডেল দিয়ে বা মারুবুজু যাকে বলা হয় সেই মারুবুজু টাইপের ক্যান্ডেল দিয়ে যদি একটা ব্রেকআউট দেয় এবং তার ভলিউম যদি স্ট্রং হয়, তো সেক্ষেত্রে আমরা এন্ট্রি প্ল্যান করতেই পারি। ওকে, নেক্সট যদি আমরা এক্সাম্পল দেখি, দেখুন দু নম্বর এক্সাম্পল, প্রাইস এটা হচ্ছে টাটা স্টিলের daily time frame. Okay, price দেখুন এখানে রেজিস্ট্যান্স নিচ্ছে বা রেজিস্ট্যান্স নিচ্ছে, প্রাইস ওপরের দিকে উঠছে, রিজেক্ট হয়ে নিচের দিকে নামছে, ওপরের দিকে উঠছে রেজিস্ট্যান্স নেবার জন্য, ব্রেক করবার চেষ্টা করছে বাট পাচ্ছে না। কারণ কি? কারণ এখানে অলরেডি সেলার্সরা বসে আছে, প্রাইসকে দুর্দান্তভাবে নিচের দিকে নামিয়ে নিচ্ছে। তারপর ফাইনালি আবার হায়ার হাই হায়ার লো করতে করতে উপরের দিকে উঠে প্রপারলি দেখুন এখানে একটা বড় গ্রিন ক্যান্ডেল দিয়ে ব্রেকআউট দিয়েছে এবং এটা ওয়াইড রেঞ্জ বার ক্যান্ডেল, কারণ এটা বড় গ্রিন ক্যান্ডেল। ওকে, এবং তার ভলিউমও কিন্তু আপনাকে সাথ দিচ্ছে, ভলিউমও কিন্তু উপর দিকে উঠছে। সেক্ষেত্রে আমরা এন্ট্রি কোথায় করতে পারি? আমরা এন্ট্রি করব এই ক্যান্ডেলের ওপরে, আমরা এন্ট্রি হবে, আমাদের স্টপ লস হবে এই সুইং লো এর নিচে, এখানেও আমরা করতে পারি, বাট এই লেভেলটাও আমরা করতে পারি স্টপ লস। সেটা আমাদের এফিসিয়েন্সির উপর ডিপেন্ড করছে, আমাদের এক্সপিরিয়েন্সের উপর ডিপেন্ড করছে, কতদিন মার্কেটে আপনি আছেন বা কতদিন এই ট্রেডের উপরে বা এই যে সিস্টেম বা এই যে ওয়াইড রেঞ্জ বার ক্যান্ডেলের উপরে কত ট্রেড আপনি করেছেন তার উপর ডিপেন্ড করছে আমরা স্টপ লস কোথায় থাকবো। যতদিন আপনি দীর্ঘদিন যখন এটা করবেন তখন আপনার এই জায়গাতে হয়তো এই লেভেলে আপনি স্টপ লস লাগাবেন যদি আপনার এক্সপিরিয়েন্স হয়, বাট আপনি যদি একদম বিগিনিং স্টেজে হয় সেক্ষেত্রে আপনি এই লেভেলেও বা এই লেভেলেও কিন্তু আপনি স্টপ লস লাগাতে পারেন। ওকে, তারপর আমাদের টার্গেট কত থাকবে? ওয়ান is to two অথবা one is to three. Okay, নেক্সট যেটা আমরা দেখবো, নেক্সট যদি আমরা এক্সাম্পল দেখি, সিম্পল সিম্পল স্ট্র্যাটেজি, সিম্পল। তিন নম্বর যদি আমরা এক্সাম্পল দেখি, দেখুন এখানে রেজিস্ট্যান্স নিয়েছে, প্রাইস উপরের দিকে উঠেছিল, হায়ার হাই হায়ার লো করতে করতে প্রপারলি আপ ট্রেন্ড ছিল। এটা হচ্ছে Gujarat Ambuja export one day time frame. Okay, price এখানে রেজিস্ট্যান্স নিয়েছে, নিয়ে প্রাইস নিচের দিকে রিজেক্ট রিজেক্ট হয়ে নিচের দিকে নেমেছে। এখান থেকে প্রাইস ডবল বটম করেছে, ডবল প্যাটার্ন করেছে, করার পর price properly higher high high low করতে করতে আসছে এবং প্রপারলি দেখুন এখানেও একটা বড় গ্রিন ক্যান্ডেল করেছে, এখানেও একটা বড় গ্রিন ক্যান্ডেল করেছে। যখনই এরকম বড় গ্রিন ক্যান্ডেল করলো, wide bar range bar candle তৈরি করে ব্রেকআউট করলো, আমরা সেই ক্যান্ডেলের উপরে আমরা এন্ট্রি নেবো। আমাদের স্টপ লস থাকবে সুইং লো এর নিচে, অথবা এই গ্রিন ক্যান্ডেলের নিচেও আমরা কিন্তু এন্ট্রি মানে স্টপ লস লাগাতে পারি, এখানেও লাগাতে পারি, এখানেও লাগাতে পারি। এন্ট্রি আমাদের এখানে হবে। টার্গেট কত? টার্গেট হচ্ছে one is to two minimum, maximum one is to three আপনি ট্রেলিং স্টপ লস দিয়ে এগোতে পারেন। ওকে, এইভাবে আপনাকে প্র্যাকটিস করতে হবে। শুধুমাত্র ট্রেড, আমি আমাদেরকে কিছু এক্সাম্পল দিচ্ছি, আমাদেরকে নিফটি ওয়ান হান্ড্রেড বা নিফটি টু হান্ড্রেড চার্টে গিয়ে এগুলোকে মার্ক করতে হবে যে কোথায় ব্রেকআউট হয়েছে এবং বড় আপনার wide range bar দিয়ে ক্যান্ডেল দিয়ে ব্রেকআউট দিয়েছে এবং বড় ভলিউম হচ্ছে, সেগুলো কিন্তু আপনাকে দেখতে হবে। এবং আপনি যত প্র্যাকটিস করবেন তত কিন্তু আপনি এগিয়ে যাবেন, যত প্র্যাকটিস করবেন। ওকে, এরপর যদি আমরা দেখি, তার আগে বলি যে আমাদের একটা ওবিটি একাডেমির একটা অ্যাপস আছে, সেই অ্যাপসটা আপনি ইনস্টল করতে পারেন। আমাদের গুগল প্লেতে গিয়ে ইনস্টল অপশনে গেলে আপনি ইনস্টল করতে পারেন। ইনস্টল করলে সেখানে আপনি কি পাবেন, আপনি ফ্রি মেটেরিয়াল সেকশনে গেলে আমাদের অনেক কিছু আমরা উইকলি মার্কেট আপডেট করি, সেখানে উইকলি মার্কেট আপডেট আমরা আপলোড করি। প্লাস আমাদের যে সমস্ত এই পিডিএফগুলো, যে প্রেজেন্টেশনগুলো, এই প্রেজেন্টেশনগুলো কিন্তু আমরা সেখানে আপলোড করছি শুরু করেছি এবং সেখানে আমাদের সমস্ত প্রেজেন্টেশনগুলো আপনি সেখানে পেয়ে যাবেন। আমাদের এই যা যা ইউটিউবে ভিডিও হচ্ছে সমস্ত প্রেজেন্টেশনগুলো আপনি দেখতে পারবেন ফ্রি অফ কস্ট, এবং সেগুলোকে দেখে আপনি প্র্যাকটিস করতে পারবেন। এবং আমাদের কিছু শর্ট কোর্সও আছে এবং আমাদের অলরেডি একটা শর্ট কোর্স আমরা লঞ্চ করেছি, U F F B the ultimate financial freedom blueprint. আপনি এটা চেক আউট করতে পারেন, খুব একদম কম দামে, খুব কম রেঞ্জে আমরা এটা রেখেছি। এবং এখানে আমরা দুটো সুইং ট্রেডিং স্ট্র্যাটেজি শিখেছি এবং তার কেস স্টাডি, তার সমস্ত নেগেটিভ দিক, পজিটিভ দিক, সমস্ত ব্যাপারটা আমরা ডিসকাস করেছি, সেটা একবার চেক আউট করতে পারেন। ওকে, এর এর বাইরেও একটা আছে আমাদের WhatsApp গ্রুপ একটা আছে, সেই WhatsApp গ্রুপের লিঙ্ক আমরা ডিসক্রিপশানে আপনাদেরকে দিয়ে দেবো। সেখানে আপনারা ক্লিক করে আমাদের WhatsApp গ্রুপের সঙ্গে জয়েন হতে পারেন। সেখানেও কিন্তু আমরা প্রতিদিন কিছু না কিছু শেয়ার করতে থাকি, লার্নিং ভিডিও। আমরা কোনো টিপস শেয়ার করি না, কোনো রেকমেন্ডেশন আমরা দিই না, আমরা শুধুমাত্র ফোকাস করি লার্নিংয়ের উপরে। যত আপনি লার্ন হবেন, যত আপনি লার্নিং করবেন, যত আপনি শিখবেন, তত কিন্তু আপনি এগিয়ে যাবেন, এটা আমি বিশ্বাস করি। সেই জন্য এই WhatsApp গ্রুপের মাধ্যমেও কিন্তু আমি আমাদেরকে অনেক কিছু প্রতিদিন কিছু কিছু নোটস, কিছু কিছু ভয়েস মেসেজ, কিছু কিছু জিনিস আমরা শেয়ার করি। প্লাস কিছু ইউটিউব যেগুলো ভালো ভালো ভিডিও বা যে ভিডিওগুলো আপনার বেসকে একদম তৈরি করবে, সে সমস্ত ভিডিওগুলো কিন্তু আমি আমাদের ওখানে শেয়ার করে থাকি, যাতে আপনারা সেগুলোকে দেখে আরও বেটার নলেজ নিতে পারেন এবং সামনের দিকে এগিয়ে যেতে পারেন। ওকে, তো চলুন আমরা নেক্সট এক্সাম্পল দেখি। নেক্সট এক্সাম্পল যদি দেখা যায়, দেখুন প্রাইস এখানে কি হচ্ছে, প্রাইস রিজেকশন করছে নিচের দিকে, রেজিস্ট্যান্সটা নিচে নিচের দিকে নামছে, আবার উপরের দিকে উঠছে, আবার রেজিস্ট্যান্স নিচ্ছে, নিচের দিকে নামছে। প্রাইস এখান থেকে প্রপারলি হায়ার হাই হায়ার লো করতে করতে এখানে দেখুন বড় বড় গ্রিন ক্যান্ডেল করতে করতে ওখানে ব্রেকআউট দিল। এবং আমরা কি করব, এই ক্যান্ডেলের উপরে এন্ট্রি নেবো, স্টপ লস থাকবে এই নিচেও রাখতে পারি, এখানেও রাখতে পারি, স্টপ লস এখানে হতে পারে, এখানে হতে পারে, এন্ট্রি কিন্তু এখানে হচ্ছে। দেখুন প্রাইস আবার এখান থেকে উপরের দিকে উঠছে এবং এক্ষেত্রে যদি আমরা দেখি প্রাইস উঠেছে আবার এখানে রিটেস্ট করছে, এটাকে আমরা কি বলি, সিআইপি বলি, চেঞ্জ ইন পোলারিটি। আমরা এখানেও কিন্তু এন্ট্রি নিতে পারতাম যদি সেরকম প্রপারলি আসে, এবং সেক্ষেত্রেও আমাদের এন্ট্রিটা আসতো এবং প্রপার এন্ট্রি আসতো। এটা অশোক লেল্যান্ডের daily time frame. Simple example, যত আপনি এক্সাম্পল দেখবেন, যত আপনি এগুলোকে ব্যাকটেস্ট করবেন চার্টে গিয়ে, শুধুমাত্র আমি এগুলোতে ভিডিও দেখলেও হবে না, আপনাকে চার্টে গিয়ে মিনিমাম ওয়ান হান্ড্রেড বা টু হান্ড্রেড চার্টে এরকম মার্ক করতে হবে যে কোনগুলো ব্রেকআউটগুলো বড় গ্রিন ক্যান্ডেল দিয়ে এবং তার সঙ্গে ভলিউম আপনার সঙ্গে সাথ দিচ্ছে। দেখুন তারপরের ব্রেকআউটগুলো কিন্তু সফল হচ্ছে, তারপরের ব্রেকআউটগুলো কিন্তু একটা প্রপারলি আপনাকে প্রফিট দিয়ে যাচ্ছে। এটা কিন্তু আপনাকে প্র্যাকটিস না করলে আপনি কখনো এটা কনফিডেন্স পাবেন না ট্রেড করবার ক্ষেত্রে। হয়তো আপনি দেখে নিলেন খুব ভালো ভিডিও, খুব ভালো আমি আপনাকে বোঝালাম, আপনি সব বুঝে গেলেন, সব ঠিক আছে, কিন্তু যতক্ষণ না পর্যন্ত আপনি নিচে প্র্যাকটিস না করছে, যতক্ষণ না নিচে না গিয়ে চার্টে গিয়ে না এ করছে, ততক্ষণ পর্যন্ত কিন্তু আপনি কিছুতেই আপনি প্র্যাকটিস করতে পারবেন না, কিছুতেই আপনি কনফিডেন্স পাবেন। আর কনফিডেন্সটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। ওকে, এরপরে যদি আমরা এক্সাম্পল দেখি, ফোর্থ এক্সাম্পল, সেখানে যদি আমরা দেখার চেষ্টা করি, সেটা দেখুন এখানে রেজিস্ট্যান্স নিয়ে নামছে, আবার উপর ট্রাই করেছিল উপর দিকে করার জন্য, কিন্তু সেখানে আবার রেজিস্ট্যান্স নিয়েছে, সেলার্সরা প্রাইসকে নিচের দিকে নামিয়ে নিয়ে গেছে। দেখুন এখানে কিন্তু ডব্লু প্যাটার্ন তৈরি করেছে, সিম্পল ডব্লু প্যাটার্ন তৈরি করার পরবর্তী ক্ষেত্রে এখানে ব্রেকআউট করেছে ডব্লু প্যাটার্নকে বড় একটা গ্রিন ক্যান্ডেল দিয়ে। এটাও আমরা ট্রেডিং শিখবো, টপ টপ প্যাটার্ন টপকে বা বটমে কীভাবে আমরা মানে ওয়াইড রেঞ্জ বার ক্যান্ডেলকে ইউজ করতে পারি সেটাও আমরা দেখবো। প্লাস আমরা যেটা যেহেতু আজকে আমরা ব্রেকআউট ট্রেড দেখছি, সেক্ষেত্রে আমরা দেখি দেখি যে প্রাইস এখান থেকে properly higher high higher low করতে করতে প্রপারলি এই রেজিস্ট্যান্স লেভেলটাকে একটা ওয়াইড রেঞ্জ বার ক্যান্ডেল দিয়ে ব্রেকআউট করছে। এবং দেখুন তার ভলিউম গ্রোথটা দেখুন, ভলিউমটা কীরকম বাড়ছে দেখুন। এবং যখনই এটা ব্রেকআউট করলো প্রপারলি, আমরা কিন্তু এই লেভেলে এন্ট্রি নিতে পারতাম এবং আমাদের স্টপ লস এখানে থাকতে পারতো অথবা সুইং লো এর নিচে রাখতে পারতো। যদি আপনি এক্সপিরিয়েন্স ট্রেডার হন, যদি আপনি অনেকদিন ধরে এইটার উপর ট্রেড করে থাকেন, তাহলে আপনার কনফিডেন্স যদি বেরিয়ে থাকে তাহলে আপনি কিন্তু এখানে স্টপ লস লাগান। আর যদি আপনি একদম বিগিনার হন তখন কিন্তু আপনি স্টপ লস এখানে রাখান। আপনার এন্ট্রি এখানে হবে, target one is to two, one is to three, one is to four, one is to five trading stop loss দিয়ে আপনি চালিয়ে যেতে পারেন। এইভাবে আপনাকে চার্টে গিয়ে মার্ক করতে হবে, দেখতে হবে এবং ফরওয়ার্ড টেস্ট করতে হবে। অল্প অল্প ট্রেড করুন। যে কোনো স্ট্র্যাটেজি যখন আপনি ট্রেড করবেন সবসময় মনে রাখবেন two into one trading trial rule, এটা সবসময় মনে রাখবেন। প্রথম একুশটা ট্রেড, এই যে স্ট্র্যাটেজি আপনাকে বললাম, যখনই আপনি নেবেন আপনি একটা অথবা দুটো অথবা তিনটে শেয়ার দিয়ে শেয়ার কিনে ট্রেড করুন, দেখুন ঠিকঠাক হচ্ছে কিনা। তার পরবর্তী ক্ষেত্রে আপনি আপনার যে ক্যাপিটাল ওয়ান পার্সেন্ট রিস্ক নিয়ে, যেটা আমি সবসময় বলি ওয়ান পার্সেন্টের বেশি রিস্ক নেবেন না, আপনার ক্যাপিটালে সেই ওয়ান পার্সেন্ট রিস্ক নিয়ে যা কোয়ান্টিটি আছে সেই কোয়ান্টিটি কিনবেন এবং সেখানে বড় একটা প্রফিট বার করবেন। বাট প্রথমে যখন আপনি টেস্ট করবেন কোনো স্ট্র্যাটেজিকে, প্রথম একুশটা ট্রেড আপনি একটা দুটো তিনটে শেয়ার দিয়ে করবেন এবং সেটা জার্নাল করবেন। কীভাবে জার্নাল করবেন তার ভিডিও কিন্তু আমরা অলরেডি এখানে করেছি, তার ডিটেলস আমরা ভিডিও করেছি। জার্নাল শিটও আমি দিয়েছি, এক্সেল শিট, সেখানে কিন্তু আপনি জার্নাল করবেন এবং সেটাকে আপনি রিভিউ করবেন যে হ্যাঁ কতগুলো ট্রেড আমি প্রফিট হয়েছে, কতগুলো ট্রেড কত পার্সেন্ট আমাকে দিয়েছে, কতগুলো অ্যাকুরেসি রেট, সমস্তটা দেখার পরে যখন আপনি সেটার উপর কনফিডেন্স পাচ্ছেন এই স্ট্র্যাটেজির উপরে, তখন আপনি এটাতে বড় অ্যামাউন্ট দিয়ে ট্রেড করবেন। শুধুমাত্র দেখা মানে আর পরের ট্রেড এলো আর আমি একটা বিশাল বড় অ্যামাউন্ট সেখানে লাগিয়ে দিলাম, এটা কিন্তু রাইট ওয়ে না ট্রেড করার জন্য। আপনাকে প্র্যাকটিস করতে হবে, আপনাকে ছোটো ছোটো অল্প অল্প কোয়ান্টিটি দিয়ে সেই সমস্ত সেই স্ট্র্যাটেজিটাকে একটু বেটারলি করতে হবে, আপনার মধ্যে অন্তস্থ করতে হবে, তার পরবর্তী ক্ষেত্রে সেটাকে ভালো করে বড় টাকা দিয়ে আপনি ট্রেড করতে পারেন। দেখা হচ্ছে পরের একটা ভিডিওতে, ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন, নিজের রিস্ককে বজায় রেখে ট্রেড করুন। তার আগে বলি, যারা এখনো পর্যন্ত আমাদের এই ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন তারা সাবস্ক্রাইব করে নিন। সাবস্ক্রাইব করার পরে বেল আইকনটি অবশ্যই অন করে রাখবেন এবং লাইক করতে ভুলবেন না, শেয়ার করুন বন্ধু বান্ধবদের সঙ্গে। দেখা হচ্ছে পরের একটা ভিডিওতে। Bye bye.